আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। صدق الله العظيم। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোনেরা, আসলে দেশের এই ক্রান্তি লগ্নে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সকলের উদ্দেশ্যে আমার এই ভিডিও বার্তা। আজকের ভিডিওটা মূলত এই দেশের এই পরিস্থিতিতে, এই সংকটময় সময় আমাদের করনীয় কি, এই বিষয় নিয়ে আমার এই বার্তা। তো মূল আলোচনায় চলে আসছি। আমরা খুব কঠিন একটা সময় পার করছি, বিশেষ করে জুলাই মাস এবং এই অগস্ট মাস, অগস্ট মাসের শেষের দিকে। জুলাই মাসে আপনারা সবাই জ্ঞাত আছেন বাংলাদেশের উপর দিয়ে কত বড় একটা ঝড় দিয়েছে। সেই ধকল আমরা সামলে উঠতে না উঠতেই তার উপরে বন্যা পরিস্থিতি। আসলে এটাকে গতানুগতিক বন্যা পরিস্থিতি বললে ভুল হবে। আপনারা জানেন, ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের কয়েকটা জেলা অনাকাঙ্ক্ষিতভাবে পানিতে প্লাবিত হয়ে গেছে। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা ঘর ছাড়া, এবং বেশ কয়েকজন দুনিয়ার থেকে চলেও গেছেন। আমরা ইউটিউবে ভিডিওতে দেখেছি মানুষ কতটা অসহায়ভাবে দিনাতিপাত করছে। ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা বাবা মা তাদেরকে সেভ করার জন্য কতটা জার্নি করছে, কতটা ত্যাগ স্বীকার করছে। আসলে এই পরিস্থিতিতে আমাদের কি করনীয়, আমরা কি করতে পারি, সে বিষয় নিয়েই আমার আজকের আলোচনা, আজকের ভিডিও। আমি ভিডিও বেশি লম্বা করব না। মুহিব্বীয়া দায়েরা শরীফ একটি হক দরবার এবং এই দরবারের বর্তমান দায়িত্বশীল হিসাবে আমার কিছু কর্তব্য আছে। আমার আশেপাশে বা আমার পরিচিত বা আমি যতটুকু জানি তার সীমার মধ্যে কে কি করলো বা না করলো, আমরা তাদের দিকে তাকিয়ে থাকতে পারি না। আমরা শুধুমাত্র ওয়াজ মাহফিলের ময়দানে মানুষের কথা শোনাবো, ব্যাস এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, বিষয়টা এরকম নয়। এর বাহিরেও আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, সেগুলো আমাদের অবহেলা করলে চলবে না। সবচেয়ে বড় কথা হলো, আজকে মুসলিম উম্মার এই অধপতনের কারণ হলো তাদের মধ্যে ঐক্য নেই। দ্বিতীয় হলো, আলেম ওলামারা নানান দলে মতে বিভক্ত হয়েছেন।
তারপরও আলহামদুলিল্লাহ দল মতের ঊর্ধ্বে গিয়ে অসংখ্য যোগ্যতা সম্পন্ন ওলামা একরাম দলীয় ব্যানারের বাহিরে গিয়েও তারা কাজ করছেন, নিরলস পরিশ্রম করছেন উম্মার স্বার্থে। আমরা এই সিচুয়েশনে দেখতে পাচ্ছি যে সকল ঘরানার ওলামা একরামই কম বেশি তারা তাদের সাধ্য মতো চেষ্টা করছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর। এই জন্য আমরা এই পরিস্থিতিতে কি করতে পারি? সর্বপ্রথম আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা তাদের জন্য মন খুলে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন এই সংকটময় পরিস্থিতি থেকে তাদেরকে উত্তরণের ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন। নাম্বার দুই, যে যার অবস্থান থেকে সাধ্য মতো যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করা। এমন সহযোগিতা মানে এটা নয় যে আমাদেরকে সরাসরি সেখানে যেতে হবে, আমাদের টিম অলরেডি সেখানে আছেন, তাদের সাথে আমরা যোগাযোগ করে আমাদের প্রতিনিধি যারা আছেন, এই দায়িত্বশীল ওলামা একরাম এবং দায়িত্বশীল প্রতিনিধি যারা আছেন, নির্ভরযোগ্য যারা, আমি বারবার বলছি নির্ভরযোগ্য যারা, কারণ সবার উদ্দেশ্য একরকম থাকে না, নির্ভরযোগ্য যারা তাদের মাধ্যমে আমরা সেখানে যেন সাহায্য সহযোগিতা পৌঁছে দিতে পারি, সে বিষয়ে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। আপনি দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, একশো টাকা পারেন, হাজার টাকা পারেন, এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকল থেকে কালেকশন করে এই অ্যামাউন্ট নির্ভরযোগ্য যারা আছেন সেখানে কাজ করছেন তাদের মাধ্যমে সেখানে পৌঁছে দিতে পারেন। অথবা যদি আপনারা নিজে যেতে চান, আমি বারবার বলবো সেখানে একাকী না গিয়ে দলবদ্ধভাবে যাওয়ার। আর প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী আছে নিজেদের সেফটির জন্য যা যা প্রয়োজন অবশ্যই সেগুলো সাথে নিয়ে যাবেন। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরামর্শ দেব, আমাদের বাংলাদেশের স্বনামধন্য আলেম এবং দাঈ শেখ আহমদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, ওনার প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত খেদমত হচ্ছে, পর্যাপ্ত খেদমত হচ্ছে এবং মানুষ যে আস্থার জায়গাটা দেখিয়েছে, আমরা তো এটাই চাই, ওলামা একরামের প্রতি মানুষের এই ধরনের আস্থা মহাব্বত থাকুক। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা এজন্যই বলছি, কারণ তিনি, আমি যতটুকু ওনাকে কাছ থেকে দেখেছি, উনি চেষ্টা করেন ইখলাসের সাথে কাজ করার। আমরাও তো চাই যে সঠিকভাবে যেন আমাদের এই টাকাগুলো, এই সহযোগিতাগুলো তাদের কাছ পর্যন্ত পৌঁছে। এছাড়াও আরো অনেক সংগঠন আছে, আরো অনেক প্রতিনিধি আছে, আরো অনেক মাধ্যম আছে, আমরা সেই মাধ্যমগুলো ব্যবহার করতে পারি। যদি নিজেরা আমরা যেতে চাই তাহলে সেরকম টিম গঠন করে নিজের সেফটি যা যা প্রয়োজন সেগুলো নিয়ে অবশ্যই আমরা সেভাবে সেখানে যেতে পারি। আরো একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, পুনর্বাসনের যে চিন্তা ভাবনা, আমরা সেই দিকটা থেকে প্রতিবারই একদম বেখেয়াল হয়ে যাই। এই বন্যা পরিস্থিতির পরে তাদের যে পুনর্বাসনের বিষয়, আলহামদুলিল্লাহ গতবার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ভালো ভূমিকা রাখা হয়েছে। আমরা শুধু তাদের কাজের উপর নির্ভর করে থাকবো না, নিজেরা নিজেদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করার। এই সময় দলাদলি করার সময় নয়, মতের বিভেদ থাকতেই পারে, সংখ্যালঘুদের কথার উপর ডিপেন্ড করে আমরা ওলামা একরামকে যেন না ভুল বুঝি, মাশায়েখিনে তরিকতদেরকে যেন না ভুল বুঝি, আমরা চেষ্টা করব তাদের সাথে সমন্বয় করে সেখানে সাহায্য সহযোগিতা পৌঁছানোর। তো আমার যে দ্বিতীয় পয়েন্টের মূল সার সংক্ষেপ, সেটা হলো অবস্থান ভেদে আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু পারি নিজেদের ফ্যামিলি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, ব্যক্তিগতভাবে আমি বলবো আমার এই ছোট দরবার থেকে আমি যতটুকু পেরেছি, তবে আমি সেভাবে ফান্ড কালেক্ট করিনি, নিজস্ব ফান্ড থেকেই আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমার সাধ্যমতো একটা অ্যামাউন্ট দান করেছি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা সাধ্যমতো চেষ্টা করবেন সেখানে সহযোগিতা করার। আমরা আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, এমনকি মাদ্রাসায়, মাদ্রাসার স্টুডেন্টরাও নিজস্ব ফান্ড গঠন করে নির্ভরযোগ্য এরকম জায়গায়, প্রতিষ্ঠানে, টিম মেম্বারদের কাছে, বিভিন্ন ফাউন্ডেশনে তারা পৌঁছে দিচ্ছে এবং তারা এই সাহায্য সহযোগিতা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ আশপাশে যে সমস্ত অঞ্চলগুলো প্লাবিত হয়েছে তাদের কাছে পৌঁছে দিচ্ছে এবং উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। এই সময় সেনাবাহিনীর প্রশংসা না করলেই নয়, সেই সাথে সশস্ত্র বাহিনী এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও চেষ্টা করছেন যথেষ্ট। আর সবচেয়ে বড় কথা হলো এই সরকারকে আমরা সহযোগিতা করব যেন ভাঙাচোরা অর্থনীতি আবার সচল করতে পারে এবং দেশের যে সার্বিক পরিস্থিতি সেটা কিছুটা শান্ত হতে সময় লাগবে, তাদেরকে আমরা সময় দিব। আমরা নিজেরা যেন অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি না তৈরি করি সে বিষয়ে আমরা সচেষ্ট থাকব। তো প্রথম কথা হলো আমরা বেশি বেশি তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, দোয়ার বিকল্প কিছু নেই, আমরা তাদের জন্য দোয়া করব। আসমান ওয়ালা আরশের মালিক আল্লাহ তাআলা যদি আমাদের সাথে থাকেন, আমাদের সহায় হন, ভারত কেন এরকম হাজারো বাঁধ খুলে দিয়েও আমাদেরকে দমাতে পারবে না ইনশাআল্লাহ। আহ একটা শেরের কথা মনে পড়ে গেল, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ওলি ছিলেন। তার একটা শেরের কথা মনে পড়ে গেল। উনি বলেন যে হামকো মিটা সাকে জমানে ভি ইয়ে দম নেহি, হামসে জমানা খুদ হে জমানে সে হাম নেহি। আমাদেরকে মিটিয়ে দেবে আমরা মুসলমান, এরকম বাতিল শক্তি নেই। যতদিন পর্যন্ত আসমান ওয়ালা আরশের মালিক আমাদের সাথে আছেন, আমাদেরকে মিটিয়ে দেবে জামানায় এরকম শক্তি, এরকম বাতিল শক্তি নেই। আল্লাহ তাআলা যতদিন আমাদের সাথে থাকবেন ততদিন এটা কোশ্চিন কালেও সম্ভব নয়।
আমরা এই জামানার মধ্যে পরিবর্তন আনবো আমাদের আমলের ধারা, আখলাকের ধারা। আল্লাহ তাআলা যেন সেরকম ঈমানি জজবা আমাদেরকে নসিব করেন, আমিন। তো প্রথমত আমরা দোয়া করব, কখনো ভরসা হারাবো না, বিশ্বাস হারাবো না, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল রাখবো। আল্লাহ তাআলাই বলেন কোরআনে পাকের মধ্যে, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আমার প্রতি পরিপূর্ণ ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট, হাসবু। তো আমাদেরকে সেরকম ভরসা রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। সেরকম ভরসা বিশ্বাস নিয়ে আমরা দোয়া করব এবং কাজ করলে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কাজ করব। নিয়তকে সেরকম খালিস রাখবো, শুধুমাত্র আল্লাহর জন্য। দ্বিতীয় নাম্বার অবস্থান থেকে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব যতটুকু পারি, যতটুকু পারি, যেরকমই হোক আমাদের অবস্থান। আজকে আমরা দেখতে পাচ্ছি ভিডিও বার্তাতে গরিব অসহায় মানুষ, এমনকি ভিক্ষুকরা পর্যন্ত তাদের টাকার থেকে সেখানে ফান্ডে দান করছে। তাহলে আমরা কি তার থেকেও বেশি দুর্বল? আল্লাহ তাআলা আমাদেরকে এর চাইতে অনেক ভালো রাখছেন। আজকে তো তাদের বন্যা পরিস্থিতির কবলে আমরাও থাকতে পারতাম। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত। নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। যদি নিয়ামতের শুকর করা হয় আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিবেন, যদি না শুকরি করা হয় আল্লাহর আযাব অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠিন, কঠোর। তো আমরা দোয়া করব, সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, আল্লাহর শুকর আদায় করবো যে আমরা এই অবস্থানে ভালো আছি। সেই অবস্থা থেকে আমরা চেষ্টা করবো তাদের পাশে দাঁড়ানোর জন্য। আসলে আমরা তাদের আজকে যে চিত্র, এটা আমাদের হতে পারতো। আমরা সুস্থ আছি, ভালো আছি, আমাদের সময় আছে, এটা তো আল্লাহ তাআলার বিরাট নিয়ামত। আমরা যে সুস্থ আছি, ভালো আছি, অবসর সময় আছে, সেটাকে আল্লাহর প্রতি ব্যয় করতে হবে। আর মানব সেবার চাইতে মানব সেবার চাইতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার বড় আমল কি আছে? অসংখ্য হাদিস আছে, অসংখ্য নস আছে, এগুলো বলতে গেলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। তো দ্বিতীয় নাম্বার যেটা, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব। তৃতীয় নাম্বার যেটা আমরা করতে পারি সেটা হলো আমরা কিছু প্ল্যান প্রোগ্রাম নিয়ে রাখতে পারি পুনর্বাসনের জন্য, যেটা আমি আগেও বলেছিলাম। বন্যা পরিস্থিতির পরে আমরা পুনর্বাসনের জন্য আমরা সচেষ্ট থাকবো। আমরা এখনই ত্রাণ তহবিল থেকে যতটুকু পারি সহযোগিতা করব, এরপরও আমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো, তাদের পাশে থাকার চেষ্টা করব, তাদেরকে আমরা সাহায্য করার চেষ্টা করব যেন তারা ভেঙে না পড়েন। এরপরে পুনর্বাসনের জন্য চিন্তা ভাবনা মাথায় রাখবো, দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে আমরা সেই ইয়া রাখবো যেন আমরা এর পরবর্তীতে আমাদের দেশ গঠনে যথাযথ ভূমিকা রাখতে পারি। এবং আমরা ভারত কেন, কোনো পরাশক্তিকেই আমরা ভয় করি না, আমরা মুসলমান, আমাদেরকে মিটিয়ে দেবে এরকম কোনো বাতিল শক্তি দুনিয়ার বুকে নেই, যতদিন পর্যন্ত আসমান ওয়াল আরশের মালিক আমাদের সাথে আছেন। তো এই তিনটা বিষয় আমরা মাথায় রাখবো। আমি আবারও রিপিট করছি, নাম্বার ওয়ান, আমরা দোয়া করবো আন্তরিকভাবে। দুই, আমরা সাধ্যমতো সাহায্য সহযোগিতা করব যেভাবে করা উচিত ঠিক সেই ওয়েতে। নাম্বার থ্রি, আমরা পুনর্বাসনের চিন্তা ভাবনা মাথায় রাখবো, আমরা কেউ যেন হাত পা গুটিয়ে না থাকি। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট ছোট্ট অনুদানগুলো যেন কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহর কাছে সে দোয়া করি। দেশ প্রবাসের যে যেখান থেকে আমার এই বক্তব্য শুনছেন, চেষ্টা করবেন সাধ্যমতো সহযোগিতা করার, যার যার অবস্থান থেকে এই বার্তাকে প্রচার করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।